ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে গাছটা দাঁড়া আছেন, এই এই গাছটার নাম কি?
এটা হচ্ছে কাজুবাদাম।
দর্শক শুনলেন, এটা কিন্তু কাজুবাদাম। আমি প্রথম দেখলাম না কাজুবাদাম গাছ। ভাই এই যে এই গাছটাতে কাজুবাদাম, এই এর ফলন কখন দিবে?
ফলন আপনি জুন জুলাই।
জুন জুলাইতে সামনেই তো।
জি জি জি।
জুন জুলাই বলতে গরমের শেষে পরে গ্রীষ্মকালের দিক, গ্রীষ্মকালের দিক পড়ে গেছে।
হ্যাঁ, গরমে গরমে হ্যাঁ গরমে গ্রীষ্মকালের দিকে।
এরকম অন্য কোনো উপ ই আছে নাকি, উপকারিতা বা ক্ষতিকারক কোনো দিক আছে নাকি?
না না, এটা কোনো ক্ষতিকারক নয়, এমনি গাছ কোনো আমরা ওষুধও দিই না, সারও দিই না, এমনি এটাতে ফলন এমনি আসে।
এমনি আসে না, লাগালেই হয়, একটু পরিচর্যা করলেই হবে।
জি জি, লাগালেই হয়, একটু পরিচর্যা করলেই হবে। প্রচুর ধরা ধরে, এটা প্রচুর ধরা ধরে।
প্রচুর। আমরা বাজার থেকে যে সাদা যে কাজু বাদামগুলো পাই ওইটা ওইটাই না?
হ্যাঁ, ওইটা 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 ওইটা
ও আচ্ছা। তো বন্ধুরা, এই কাজুবাদাম কিন্তু আপনারা বাড়ির আশেপাশে বা যে কেউ অল্প জায়গাতেও চাষ করতে পারেন। চাষ করলে কিন্তু অনেক কাজুবাদাম পাবেন এবং অনেক লাভ করতে পারবেন। তো আপনি একটু দর্শকদের বলেন না কাজুবাদাম সম্পর্কে, একটু গাছ সম্পর্কে,
কাজু বাদাম এটা লাগালে হবে, যে কোনো বাড়ির আঙিনায় প্রত্যেকটা মানুষই চাষ করতে পারবে। এটা লাগালে এটা কোনো ই নাই কো যে ওষুধ পানি রোগবালা নাই, এটা প্রচুর ধরা ধরে, একটা গাছ লাগালে প্রচুর ধরা ধরবে, প্রত্যেকটা বাড়িতে লাগাতে পারবে।
তাই না?
জি জি।
এই দর্শক ধন্যবাদ সবাইকে।